প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি এই পাঠশালাতে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের আজকে আলোচনা করবো আমি ক্লাস টেনের গণিত বিষয়ের ত্রিকোণমিতির যে অনুপাতের যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারটা তোমাদের কাছে অনেক বেশি কঠিন লাগে। তোমাদের প্রায় তোমরা ভুলে যাও যে sine theta, cos theta, tan theta আর থিটা কি, সাইন থিটা কি, কি করে এসেছে, এই অনুপাতের মানগুলো কি করে লম্ব বাই ভূমি, এই সমস্ত নিয়েই আলোচনা করব। আর আজকে তোমাদেরকে কয়েকটা ট্রিক্স শিখাবো এই ত্রিকোণমিতি চ্যাপ্টারে চ্যাপ্টারে আর কয়েকটা সূত্র তোমাদেরকে এক মানে একটা ফ্রেমে বন্দি করে দেবো, যেটা তোমরা পড়ে অবশ্যই তোমাদের এটা মনে রাখতে সুবিধা হবে এবং তোমরা ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কি করবে, শেয়ার করবে আর বন্ধুদেরকে শেয়ার করো, দেখতে বলো, আর আমার ভিডিওটাকে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আর এই সম্বন্ধে আমি নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো তাহলে তোমরা কিন্তু সহজে কিন্তু আমার হলো ভিডিওগুলো সবার প্রথমে তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওতে। তোমরা চলো ত্রিকোণমিতি দুইশো একানব্বই পৃষ্ঠাতে তোমাদের আছে প্রায় দুইশো একানব্বই পৃষ্ঠাতে। আর এখানে ত্রিকোণমিতি চ্যাপ্টারের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলো নিয়ে আমাদের যে সূত্রটা, তোমরা এই সূত্রটা নিয়ে আলোচনা করবো। তাহলে আজকে দেখি চলো, তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি, সেই সমকোণটাকে কি বলেছি, বি কোণটাকে সমকোণ বলেছি, A B R B C R A C. এর ভিতরে দেখো তাহলে সমকোণের বিপরীত বাহুকে তোমরা আগেই জেনেছো, এটা সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়, অতিভুজ। অতিভুজের ইংরেজি নাম হাইপোটেনাস, এখানে এইচ দ্বারা প্রকাশ করেছি। আর থিটা এটাকে একটা যে কোনো একটা সূক্ষ্মকোণ বলেছি, সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব, লম্বটার ইংরেজি নাম হলো কি পারপেন্ডিকুলার, যেটাকে পি দ্বারা প্রকাশ করেছি। আর সূক্ষ্মকোণের সংলগ্ন যেটা বাহু নিচের দিকে আছে সেটাকে বলেছি আমরা ভূমি বা বেস। তাহলে এই বেস, ভূমি আর পারপেন্ডিকুলার এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর আজকে আলোচনা করার সময় দেখো আমরা কি কি সূত্র লিখব। আমরা সূত্র লিখব কিরকম, P B P H H B A C T, ঠিক আছে। এই সূত্রটাকে আমরা মনে রাখবো। দেখো কিরকম করে আমরা মনে রাখবো, আমরা এইখান থেকে নিয়ে এখানে একটা আলোচনা করব। তাহলে আমরা দেখি একটা, দেখো আমরা এখানে সূত্র মনে রাখবো, সূত্রটা মনে রাখবো যে পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে। কি বললাম আমরা, দেখো মনে রাখ, পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে। তাহলে চলো আমরা তাহলে কি পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে আর সোনা চাঁদি তোলে, এইটা নিয়ে আমরা কি বলতে চেয়েছি। তাহলে দেখো এই পণ্ডিত বসে পড়ে বা পি আর এইচ, তাহলে পি আর এইচটাকে নিয়ে আমরা কি বলেছি, দেখো পিতে কি বলেছিলাম পারপেন্ডিকুলার, তাহলে লম্ব বাই এইচ, এইচটা কি ছিল দেখো অতিভুজ, অতিভুজ তাহলে আমরা শুধু অতি কথাটা লিখছি, ঠিক আছে, আর বাদ বাকিগুলো লিখছি না, একটু বেশি লিঙ্ক হয়ে যাবে তাই জন্য। তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে তোমাদের এখানে কি বলেছি দেখো এস সাইন থিটা, এই থিটার সাপেক্ষে এটা লম্ব এটা অতিভুজ, লম্ব বাই অতিভুজ যদি করো তাহলে কি পাবো আমরা সাইন থিটা পাবো। যদি তুমি ভূমি বাই অতিভুজ করো তাহলে ভূমি বাই অতিভুজ, অতিভুজ যদি করো তাহলে এটা কত পাবো আমরা, বলে এটা হলো বলছি আমরা কস থিটা, কি থিটা পাবে কস থিটা। আর যদি লম্ব বাই ভূমি করো, লম্ব বাই ভূমি তাহলে সমান সমান কত পাবে তোমরা এখানে ট্যান থিটা পাবে। তাহলে দেখো এখানে তাহলে আমরা কি কি শিখলাম, পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে, তাহলে পণ্ডিতের তাহলে কি পি, হরির এইচ, তাহলে পি বাই এইচ, তাহলে কি হবে সাইন থিটা থেকে আমরা এসটা লিখেছি, ঠিক আছে। তাহলে বসে পড়ে, তাহলে বেস আর কি হাইপোটেনাস, দেখো হাইপোটেনাস অতিভুজের ইংরেজি কি হাইপোটেনাস, হাইপোটেনাসের নিচে তাহলে আমরা এইচ লিখেছি, তাহলে বেসের নিচে যদি আমরা কি লিখি হাইপোটেনাস লিখে দিই তাহলে এটা কি হয় চাঁদি, তাহলে এটাকে আমরা কিন্তু কস থিটা বলেছি, তাহলে সোনা চাঁদি, তাহলে এটাকে বলেছি সাইন থিটা, তাহলে দেখো এটাকে বলেছি কত সাইন থিটা, এইটাকে বলেছি কস থিটা, আর এইটাকে তখন বলেছি কি হলো ট্যান থিটা। তাহলে ট্যান থিটা, তাহলে সাইন কস আর ট্যান তিনটা বেসিক থিটা আমরা কিন্তু পেয়ে গেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা, তাহলে কি মনে রাখবে তোমরা, পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে, তাহলে পণ্ডিত আর তাহলে বুঝতে পেরেছো, তাহলে P by H sine theta, B by H, তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে কি থিটা হচ্ছে দেখো ভূমি বাই অতিভুজ কস থিটা, আর কি হচ্ছে পি বাই বি, এটা কি বলেছে লম্ব বাই তাহলে ভূমি, তাহলে লম্বকে কি বলেছিলাম পারপেন্ডিকুলার বাই বেস, তাহলে এটা সমান সমান কি হয়েছে দেখো কি হয়েছে তাহলে ট্যান থিটা। বুঝতে পেরেছো? তাহলে তোমাদের আশা করি এটা কখনোই মনে থাকবে না, মানে ভুলবে না তোমাদের, কখনোই এটা তোমরা ভুলবে না, সরি এটা মিস্টেক বলে ফেলেছি। তাহলে কি মনে রাখবে, পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে। তাহলে দেখি আমরা আজকে তাহলে কি করে সোনা চাঁদি তুলে নিচ্ছি বা নিব। তাহলে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা। তাহলে এখান থেকে বুঝতে পেরেছো, তাহলে এখান থেকে সাইন থিটা ট্যান থিটা আর কস থিটার মানটা কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে সোনা চাঁদি তোলে, সোনার এস, চাঁদির সি আর তোলে থেকে টি পেয়ে গেছি এখান থেকে। এইবার তাহলে আমরা আস্তে আস্তে তাহলে চলে আসি, তাহলে তাহলে চলো তাহলে কোথায় থেকে আরো এইগুলোকে তাহলে কি করে উল্টো করে যদি লিখি, তাহলে উল্টো করে লিখলে কিরকম হয়, তাহলে উল্টো করে লিখলে কিরকম হয়, আমরা এই সিম্পল জিনিসটাকে দেখো আবার, তাহলে তোমরা একটু পেয়েছো এখানে বুঝতে, এটা বুঝতে পেরেছো তো? আচ্ছা এই সিম্পল জিনিসটাকে নতুন করে দেখো একটা আমরা অঙ্কন করছি আর লেখার চেষ্টা করছি কিরকম দেখো, একটা আমরা ষড়ভুজ আঁকার চেষ্টা করছি, ঠিক আছে, ষড়ভুজ আঁকার চেষ্টা করছি, ষড়ভুজের মারফতে আমরা বোঝানোর চেষ্টা করব। তাহলে তাহলে এখানে দেখো ষড়ভুজটা একটু এরকম করেই আঁকি, ছোট করে আঁকি, এক দুই তিন, এক দুই আর তিন, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো তাহলে এইখানে আমি যদি কি করি, এখানে আমরা সিম্পল ভাবে এইখানে একটা গোল দাগ দিচ্ছি আর প্রত্যেকটা কোনা কোনা দিয়ে নিয়ে যাব, ঠিক আছে, এইখান থেকে এই কোনা। তাহলে এইখানে আমি কি লিখছি, সাইন থিটা লিখছি। তাহলে সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান সমান কি ছিল দেখো পি বাই এইচ, তাহলে সাইন থিটা, এখানে কস থিটা লিখছি, এইখানে ট্যান থিটা লিখছি, আর এইখানে লিখছি আমরা কট থিটা, ঠিক আছে। আর তাহলে এইখান থেকে উল্টো দিকে চলে আসো, আর এইখান থেকে তাহলে উল্টো দিকে নিয়ে চলে যাও। তাহলে কত হচ্ছে, সাইনের উল্টো যদি করে দিই তাহলে সাইন এক উপরে আছে, নিচে যদি নিয়ে আসো তাহলে উল্টো করে, তাহলে এটা কে বলবো আমরা কোসেক থিটা, কসকে যদি উল্টো করো তাহলে সেটাকে বলবো আমরা কি থিটা, সরি তাহলে এটাকে বলবো সরি সরি এইটাকে এটাকে বলবো আমরা সেক থিটা, সেক থিটা, আর ট্যানের উল্টোটা যদি বলি তাহলে সমান সমান এটাকে কি বলবো আমরা কট থিটা। তাহলে এইবার উল্টো করে দেখো তাহলে কি কি বলেছিলাম, তাহলে sine theta cos theta tan theta, তাহলে সাইন থিটার উল্টোটা কি হবে, সাইন থিটার উল্টোটা করলে হবে কি কোসেক থিটা, আর কস থিটার উল্টোটা করলে কি হবে সেক থিটা। একটু দেখে নাও এখানে, এইখানে এখানে যদি আমরা করি তাহলে এটাকে উল্টো দিয়ে তাহলে অতিভুজ অতিভুজ বাই লম্ব তুমি যদি করো তাহলে এটা কি করতে হচ্ছে, এটা কিন্তু কিন্তু বলবো আমরা কোসেক থিটা। আর তাহলে অতিভুজ বাই অতিভুজ বাই যদি তুমি ভূমি করো তাহলে এটাকে বলবো আমরা সেক থিটা, আর যদি ভূমি বাই তোমরা কি করো ভূমি বাই লম্ব যদি করো তাহলে সেটাকে বলবো আমরা কি, এটাকে কট থিটা বলবো। এইবার দেখো তাহলে কট থিটা মনে রাখা, তাহলে পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে, তাহলে আমরা প্রথম তিনটা বেসিক থিটা পেয়ে গেছি। তাহলে এই ষড়ভুজের মধ্যে তাহলে ষড়ভুজের তিনটা দেখো, তাহলে সাইন থিটা কস থিটা আর ট্যান থিটা দিয়ে দিছি। এবার তাহলে উল্টো যদি করো তাহলে দেখো লম্ব বাই অতিভুজকে উল্টে দিলে কি অতিভুজ বাই লম্ব হবে, তাহলে অতিভুজ বাই লম্ব যদি করে দিই তাহলে সাইন থিটাকে উল্টো করলে পাবো কি থিটা হবে, তাহলে কি করে তাহলে কোসেক থিটা, আর যদি কস থিটাকে উল্টো করে নিই তাহলে কি হবে, সে হলো কস থিটা সমান সমান কি পেয়েছে দেখো অতি ভূমি বাই অতিভুজ, অতি তাহলে ভূমি বাই অতিভুজকে অতিভুজ বাই ভূমি যদি করে দাও তাহলে সেক থিটা পাবে, আর ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি ছিল, এটাকে কি করেছি ভূমি বাই লম্ব যখন করেছি তখন এটা কট থিটা। এই সমস্ত কিছুর মধ্যে আমি একটা জাস্ট ওয়ান লিখে দিয়েছি দেখো, ঠিক আছে, ওয়ান লিখে দিয়েছি। এবার ওয়ান যদি লিখে দিই তাহলে এইখান থেকে তাহলে এই যে লম্ব বাই অতিভুজ সমান সমান যে কি হচ্ছে দেখো সাইন থিটা আর অতিভুজ বাই লম্ব সমান সমান যদি কোসেক থিটা হয় তাহলে তুমি কি লিখতে পারো না এখানে, এইখানে কি আমরা দেখতে পাচ্ছি দেখো এইখানে যদি করো তাহলে কি হচ্ছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সাইন থিটা সমান সমান তাহলে আমার ওয়ান বাই তাহলে কি হচ্ছে দেখো কোসেক থিটা, হবে। তাহলে ওয়ান বাই কোসেক থিটা, তাহলে অতএব আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন থিটা ইন্টু তাহলে কোসেক থিটা সমান সমান তাহলে কি কোনাকুনি গুণ করো এটার সঙ্গে এটা, তাহলে কত হচ্ছে ওয়ান। দেখো আমার এত কিছু মনে রাখার দরকার নেই, কি মনে রাখবো? সাইন থিটা কোসেক থিটা গুণ করলে কত হবে one, cos theta sec sec theta গুণ করলে কত হবে ওয়ান, ট্যান থিটা আর কট থিটা গুণ করলে কত হবে ওয়ান। এইবার তুমি আবার উল্টো করে লিখো, দেখো সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা, ঠিক আছে, আমরা লিখতে পারছি, দেখো বুঝতে পেরেছো? তাহলে সাইন থিটা সমান সমান কি হচ্ছে দেখো one by cosec theta, cos theta সমান সমান কি লিখবে one by sec theta, tan theta সমান সমান কি লিখবে ওয়ান বাই কট থিটা। এবার সেম উল্টোও করতে পারো, তুমি যখনই কস কোসেক থিটা বলবে তাহলে কোসেক থিটা সমান সমান কত হবে তাহলে ওয়ান বাই সাইন থিটা, তোমার সেক থিটা সমান সমান কি ওয়ান বাই কস থিটা, আর যদি তুমি কট থিটার মান বসাও তাহলে কট থিটা সমান সমান তাহলে এখানে কত হবে কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। বুঝতে পেরেছো? এই যে আমাদের যে অনুপাতগুলো আছে তাহলে অনুপাতগুলো তাহলে sine theta cos theta tan theta কি করে পেলাম? তাহলে আমাদের আবার একবার রিপিট করে নিচ্ছি, দেখো একবার রিপিট করছি, তাহলে পণ্ডিত বসে পড়ে হরি হরি বলে সোনা চাঁদি তোলে, ব্যাস আমার তিনটা থিটা পেয়ে গেছি। তাহলে এই পি বাই এইচ তোমরা জাস্ট একটু ইংরেজি নামগুলো মনে রাখবে, তাহলে ইংরেজি নামগুলো থেকে তোমাদের বলতে বা বুঝতে সুবিধা হবে কিন্তু, ঠিক আছে। তাহলে এখান থেকে তিনটা বেসিক থিটা পেয়েছি, এই তিন তিনটা থিটাকে উল্টো করে লিখলে কি পাবো? তাহলে দেখো সাইন থিটা সমান সমান আমরা পেয়ে যাচ্ছি, তাহলে ঠিক আছে সাইন থিটা সমান সমান তাহলে কি পাচ্ছি one by cosec theta, cos theta সমান সমান ওয়ান বাই সেক থিটা, আর ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা, এবং ভাইস ভার্সা তোমার উল্টো করে একই রকমের হবে, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি? না বুঝতে পারোনি? তোমরা এটা মনে রাখো, তোমরা সমস্ত।